পেটের মেদ কি আপনাকে অস্বস্তিতে ফেলছে? সঠিক খাদ্যাভ্যাস ও ঘরোয়া কিছু উপায় অনুসরণ করলেই ওষুধ ছাড়াই পেটের মেদ কমানো সম্ভব। আজ NutriNest-এ আমরা জানব এমন পাঁচটি ঘরোয়া টিপস যা বিজ্ঞানসম্মত এবং প্রাকৃতিকভাবে কাজ করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয়, হজম ভালো হয় এবং চর্বি কমতে শুরু করে। এই পানীয় মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। আদা ও মধুতে আছে থার্মোজেনিক উপাদান, যা শরীরের তাপমাত্রা বাড়িয়ে চর্বি পোড়ায়। এক চা চামচ আদার রস ও এক চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে বা রাতে খান। যদি আপনি দিনে মাত্র পনেরো মিনিট হাঁটেন বা হালকা ব্যায়াম করেন, তাহলে পেটের মেদ দ্রুত কমে। চেয়ারে বসেই করা যায় এমন কিছু ফ্রি হ্যান্ড ব্যায়ামও খুব কার্যকর। রাতে ভারী খাবার খাওয়া ও দেরি করে খাওয়া পেটের মেদ বাড়ায়। রাত আটটার আগে হালকা খাবার খান, যেমন শসা, ডাল, সবজি বা স্যুপ। পানি শুধু শরীরকে হাইড্রেটই করে না, এটি হজম শক্তি বাড়ায় এবং অতিরিক্ত খিদে কমিয়ে মেদ জমা প্রতিরোধ করে। এই টিপসগুলো অনুসরণ করলে আপনি কয়েক সপ্তাহের মধ্যেই পেটের মেদ কমাতে পারবেন। আপনার কোন টিপসটা সবচেয়ে কাজে লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন ঘরোয়া স্বাস্থ্য টিপস পেতে NutriNest চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সুস্থতাই আসল সম্পদ।